এখন বাইরে যাবে বলে আমাকে সমানে বিরক্ত করছে। আর একটা বিড়াল চিল্লাচ্ছে, আর ও বিড়াল তো শত্রু, সেই কান খানা মা ক্যাট ডাকছে না, দেখো কেমন ক্যাটের আওয়াজ পেয়েছো? তুমি কি ক্যাট দেখতে যাবে? শুনছো ক্যাটের কথা শুনলে কেমন একেবারে সিরিয়াস হয়ে গেছে। কোথায় ডাকছে ক্যাটটা? ওই ক্যাট ডাকছে দেখছো, বাইরে যাবে বলে কি কান্না করছে। চলে আয়, ক্যাট ডাকছে, ডাকুক গে যাক, তুমি চলে এসো। দেখো বিছনা পিছনা তছনছ করে দেবে ক্যাটের আওয়াজ শুনতে পেয়ে এবারে। ওই ঘর অন্ধকার, পালিয়ে আয়। তুই কি ক্যাট দেখতে যাবি? ক্যাটকে গেলে তো তুই মারবি এক্ষুনি। আমি কিন্তু গেটের বাইরে তোকে কিন্তু করছি না, বলে দিলাম। তো চল তাহলে, কি বারান্দা দিয়ে ক্যাট দেখবে? আচ্ছা বারান্দা দিয়ে একটু ক্যাট দেখি আমরা, চলো বারান্দা দিয়ে আগে ক্যাটের পজিশন দেখবো, তারপরে আমরা এতে যাব। না না আমি ওই সব অত কথা তো আমি শুনবো না, আগে আমি ক্যাটের পজিশন দেখবো। ক্যাট যদি এখন থাকে এখানে তাহলেই আমি সব ব্যাপারগুলো দেখবো। দেখছো ক্যাট দেখতে একেবারে মাহির। কোথায় ক্যাট আছে কে জানে, আওয়াজ তো পেয়েছে আমি জানি না। ওই জন্য ওই যে ক্যাট, ওই যে ক্যাট বসে রয়েছে, আরে চিল্লাচ্ছে, ভাগ্যিস চলে আয় চলে আয় চলে আয়, আর ক্যাট দেখতে হবে না, পালিয়ে আয়। চলে চল চল বাইরে নিয়ে যাবো, আয় চলে আয়, বাইরে নিয়ে যাবো আয়। আমার কথা এখন একদমই শুনবে না, চলে আয়। সে ক্যাট সেই পাঁচিলে বসে আছে, দেখো ক্যাট পাঁচিলে বসে আছে, আর ও ওরকম ভয়ানক চিল্লাচ্ছে। আয় চলে আয়, বাইরে নিয়ে যাবো, নিচে নিয়ে যাবো, চলে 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 নিচে নিয়ে যাবো, আয় আয় নিচে নিয়ে যাবো, আয় আয়। এই যে নিচে যাবে এখন, দেখছো কিরম ভয়ানক হয়ে গেছে। আয় চলে চলে নিচে যাবো, নিচে যাবো, চল নিচে যাবো, চল চল নিচে যাবো ক্যাট দেখতে। বাবা পাগল, আমি ক্যাট দেখতে এখন নিয়ে যেতে হবে এখন। কি বিছানাপত্র করলো দেখেছো, লাফ কেটে এবার নিচে চলে যাবে দেখো কেমন ক্যাট দেখতে। আমি গিয়ে পৌঁছালাম না, দরজা খুলতে এখন আগড়াচ্ছে কেমন দেখছো, দরজার আওয়াজ দেখো, দরজা লক করা রয়েছে নিচে, তাই ও কেমন করছে দেখো দরজাটাকে। আচ্ছা চলো আজকে ক্যাট দেখে একটুখানি করে আসি, ক্যাটটা দেখে আসি, পরে সে বলছে দরজাকে কেমন আগড়াচ্ছে শুধু দেখো, বাঘের মতন করছে, বাঘের মতন। এখন দেখা হবে না।